আজ তিন দিন উপোস থাকার পর খাচ্ছি ডিমের বড়া, মাছের ডিমের বড়া। কুমড়োর এত খিদে লাগছিলো তাই প্রথম থেকে আর ভিডিও করতে পারিনি। আমাদের বাড়ি কিন্তু কন্ট্রোলের চাল, এই দেখো ছোট ছোট ভাব কন্ট্রোলের চাল। এই যে কুমড়ো পুঁই শাক, এই লেজা আমি খেতে ভালোবাসি লেজা, তাই লেজা। আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই, অনেক কথা বলেছি, এবার শুধু খাবো আমি। তিন দিনের পর খাচ্ছি, ভাবো একটা রিয়াকশানটা কেমন হতে পারে। রাগ ঝগড়া করে খাইনি বুঝলে, বরের সঙ্গে ঝগড়া। পুজোর কেনাকাটা, এখন পুজোর বাজার চলছে, পুজোর কেনাকাটা একটাও শাড়ি দেয়নি, তিনশো টাকার একটা শাড়ি দিয়েছে। তাই আজ ঝগড়া করেছিলাম, শুধু এক মুঠো মুড়ি খেয়েছি, খেয়ে খেয়ে আজ তিন দিনের মাথায় ভাত খেয়েছি, তার মানে কেমন খিদেটা লাগছে ভাবো। প্রচুর খিদে, প্রচুর খিদে। আর এখন আমার মুখটা আমি দেখাতে পারছি না, আমার চোখ মুখ পুরো ঢুকে গেছে বুঝলে। তাও তোমাদের দেখাচ্ছি, ব্যাক ক্যামেরাটা আমি করতে পারি না, ঠিক আছে, আমি ফোনের ফ জানি না। আমার এই খাওয়াটার জন্য কত সদস্য দাঁড়িয়ে আছে দেখাবো। আজ একদম সব কিছু একদম। আর আজ এই যে কুমড়ো পুঁই শাকটা আমি রান্না করেছি, এত খেতে হয়েছে, কোনটা খায় কোনটা না খায়। তুমি দেখবে অনেকদিন খাওয়ার পর যখন খাবে তখন মনে হয় যে আলু ভাতে ভাতটাও যেন অনেক। ডিমের বড়া কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে হ্যাপি হয়েছে, একটা তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে।
সেই লাগছে তরকারিটা, সেই আমার চোখ বন্ধ হয়ে আসছে। একটু একটু খাওয়ার পরে একটু একটু এনার্জি পাচ্ছি, বুঝলেন। লেজা অনেক লোক আছে খেতে চায় না, কিন্তু আমার লেজাই ভালো লাগে, কিন্তু একটু কাঁচা। আর এই যে মাছটা দেখেছি, এটা কিন্তু পাক্কা রুই, ভেবো না যে কাঁচা রুই, পাক্কা রুই একদম। একটু জল খাই। তিনশো টাকা শাড়ি দিলে হবে বলো? হবে না তো। কিন্তু আমার বর কিপটামি করছে, আমিও ছাড়বার পাত্রী নই। যাদের বর এরকম কিপটামি করে, পয়সা আছে কিন্তু কিপটামি করে, তাই এরকম করবে। আর রান্না রান্না করেছে দুদিন আমি রান্নাঘরেই ঢুকিনি। যাদের বরের পয়সা নেই তারা কিন্তু প্লিজ এরকম বায়না করো না, হিতকে বিপরীত হতে পারে। যাদের বরে পয়সা আছে তাতেও কিপটামি করে, শুধু অনলি ফর তারাই করে। পয়সা দেওয়া আমার রান্না বান্না সব বন্ধ করে দেবে, তখন দেবে না দেবে। যাদের বর, আমার বর মাসে পনেরো হাজার টাকা ইনকাম করে, পনেরো হাজার ভাবো। আর সে আমাকে একটা পাঁচশো টাকা শাড়ি দেবে না বলো? তিনশো টাকার শাড়ি। আমি তো এটা অন্যায় করেছি? যাদের বর দশ হাজার টাকা ইনকাম করে, মা কাঁটা ফুটে গেল জানো। আমি পাঁচ হাজার টাকা ইনকাম করেন, তারা পরছে পাঁচশো টাকার শাড়ি। না, আমার বর পনেরো হাজার টাকা মাইনা পায়, আমি কেন তিন হাজার টাকা, এ সরি তিনশো টাকার শাড়ি পরবো? হুম, এই জন্য আমিও আর যা আর খাওয়ার পর একটা টানা ঘুম একটা আসছে, যা এখন থেকেই ঘুম এসছে। কেন খিদেতে তো রাত্রে আমি দু রাত্রে ঘুমই হয়নি ঠিক করে, বেকার এই না খেয়ে কষ্টটা কিন্তু বেশি আমিই পেলাম। তারা ঠিক বাইরে খেয়ে নিচ্ছে। এই যে লেজের এই যে শেষের দিকটা হ্যাভি লাগে। আহ আর এইটুকু আর ঢুকছে না, বুঝলে, এইটুকু আমি আর খেতে পারছি না, এত এতটা ভাত নিয়েছে, মানে বিড়াল ডিঙোতে পারবে না, এতটাই ভাত নিয়েছে। তোমরা গালাগালি দাও আর যাই করো, যা ইচ্ছে বলে যাও, যেটা সত্যি সত্যি।
আহ, আর এই দুদিন যে খায়নি, লোকের বাড়িতে কি খাবারের কি সুন্দর সুন্দর গন্ধ আসছে, আর আমার খিদে তুঙ্গে বাড়ছে। আর তোদেরকেও বলি, আরে আমি খাইনি, তোরা ভালো ভালো রান্নার চুপ কেন তুলবি? হুম, জানছে তোদের পাশে বাড়ি দুদিন না খেয়ে আছে বউটা, ও কি সুখ কি সুখ বাবা। আহ, এটা করছি পুঁই শাকের ডাঁটা, বুঝলে, আর যে সব থেকে যেটা ভালো খেতে হয়, আজকে সবই ভালো, কিন্তু এই বড়া জাতীয় জিনিস আমি সবসময় লাস্টে বসে বসে আরাম করে করে খাই। এটাও লাস্টে খাবো। ও জল, শুধু জল চাইছে শুধু। তোমাদের সঙ্গে অনেক দুঃখের কথা শেয়ার করলাম, ঠিক আছে রাখছি আমি। আমি এখন বসে বসে কাঁটাগুলো চেবাই। টাটা।